আসসালামু আলাইকুম। সৌদি আরবে ইকামা রিনিউ হচ্ছে না, এই ইকামা রিনিউটি নিয়ে অনেকেই আমাদের কাছে জানতে চাচ্ছেন যে ভাই আমার ইকামা রিনিউ হচ্ছে না, সৌদি কুফিল বা আমাদের মক্তব থেকে বলা হচ্ছে সার্ভারে নাকি সমস্যা। আসলে কি সার্ভারে সমস্যা হচ্ছে নাকি? অনেকে বলছে সমস্যা না, আবার অনেকে বলছে সমস্যা। আসলে মেইন খবরটা বা আসল খবরটা কি? বর্তমান সময়ে সৌদি আরবে যে সার্ভারগুলো আছে এগুলো কিছুটা জটিল বা কিছুটা সমস্যা দেখা দিয়েছে, এটা সত্যি। যারা ছোট মশাই আছেন, আপনাদের যে একশো রিয়াল মক্তব আমলটি আছে এটাও মাঝে মধ্যে আপনাদের কফিল নামাতে পারছে না। আবার যারা বড় কোম্পানির কর্মীরা আছেন তাদেরও বড় ইকামা করতে গেলেও তাদের কিছুটা সমস্যা হচ্ছে। তবে এটা শুধুমাত্র সাময়িক সময়ের জন্য, এটাতে সবসময় থাকবে এরকম কোনো কথা না। আমি একটি সৌদির সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, এটি আগামী সোমবার অথবা মঙ্গলবার এই সমস্যাটি সমাধান হয়ে যেতে পারে। সৌদি আরবের সিস্টেমের মধ্যে যে সমস্যাগুলো দেখা যায় এগুলো মোটামুটি সোমবার অথবা মঙ্গলবার এই দুই দিনের মধ্যে কিন্তু তারা সমাধান করে ফেলে। সপ্তাহখানেক এমন থাকে, তবে সপ্তাহখানেক পরে এগুলো ঠিকই হয়ে যায়। আপনারা যারা কুফিলের কাছে টাকা পয়সা জমা দিয়ে দিয়েছেন বা আপনাদের কুফিল আপনার ইকামা রিনিউ করতেছে, আর দুই থেকে তিনটা দিন ধৈর্য ধরুন, সার্ভারের মধ্যে সামান্য কিছু সমস্যা আছে, তবে এটি শুধুমাত্র সাময়িক সময়ের জন্য। আশা করছি দুই এক দিনের ভিতরে এই সমস্যাটি খুব শীঘ্রই সমাধান হয়ে যাবে। সমাধান হয়ে যাওয়ার পর আপনার কফিল বা আপনার ইকামা রিনিউ করে দিতে পারবে। অনেকে বলছেন এই শহরে হচ্ছে, অনেকে বলছেন ওই শহরে হচ্ছে না। মাঝে মধ্যে হচ্ছে, মাঝে মধ্যে হচ্ছে না। সার্ভার সমস্যাটা কিন্তু সবসময় সমস্যা দেখা দেয় না, সার্ভার সমস্যাটা কিন্তু হঠাৎ করেই দেখা দেয়। যেমন এই মুহূর্তে সার্ভারটি কাজ করছে, আবার এক মিনিট পরে সার্ভারটি কাজ নাও করতে পারে। এই সমস্যাটি কিন্তু বর্তমানে বেশি দেখা দিচ্ছে। আশা করছি দুই তিন দিনের ভিতরে কর্তৃপক্ষ সকল সার্ভারের যে সমস্যাগুলো আছে ওগুলো তারা সমাধান করে আবারও আগের জায়গায় নিয়ে যাবেন। এগুলো ঠিক হয়ে যাওয়ার পর আপনার কফিল বা আপনার কোম্পানি আপনার ইকামা খুব সহজেই এক মিনিটের ভিতরে রিনিউ করতে পারবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।